রফিক ভাই আজকে কি নিয়ে আসছেন?
ভাই আজকে 2025 সালের আপডেট এয়ার কুলার ফ্যান নিয়ে আসছি, যেটার মধ্যে আগে ছিল 12 ভোল্টের ব্যাটারি, এখন হবে 14 ভোল্টের ব্যাটারি।
এয়ার কুলার ফ্যান কোনটা ভাই?
এই যে,
ওরে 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 ভাই, ফ্যান থেকে দেখি ধোঁয়া বেরোইতেছে।
হ্যাঁ, এবং ধোঁয়া বের হবে, মিক্স দুই ভাবে বের হবে, একবার সামনে দিয়েও বের করতে পারবেন, আবার চাইলে আপনি এইভাবে দিয়ে বের করতে পারবেন।
ওরে ওরে দেখেন, মানে আরে বাবা দেখেন অবস্থাটা।
এই দেখেন দুইটা ফাংশনে বের করতে পারবেন। আবার আরেকটা সিস্টেম আছে, এটারে আপনার এই মিক্স তো বের হবেই এবং ফ্যানের স্পিড থাকবে 1 থেকে 9 পর্যন্ত।
হ্যাঁ ওরে ভাই, আসলে দেখেন মানে অস্থির গরমে একটু পানির একটা ঠান্ডা ঠান্ডা হিমেল হাওয়া কিন্তু আমাদের শরীরটাকে একেবারে সতেজ করে দিবে।
এই দেখেন এখান থেকে বাষ্পটা বের হচ্ছে, এখান দিয়ে বের হয়ে যাচ্ছে, অর্থাৎ ফ্যানের বাতাসের সাথে মিক্স হয়ে যাচ্ছে, মিক্স ফ্যান।
ওকে ওকে হুম হুম
অর্থাৎ এটার মধ্যে আবার আরেকটা সুবিধা আছে, ফিউচারগুলো যদি দেখে আপনাকে, এই যে লাইটটা জ্বলতেছে, 1 মিনিট পর অটোমেটিক লাইটটা অফ হয়ে যাবে।
ওকে হুম ওকে
কেন? এটা দেখা যাচ্ছে রাতের বেলা চালাচ্ছেন, আপনার জন্য চোখে সমস্যা না হয় ঘুমের জন্য।
হুম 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 হুম
এবং এখানে কিন্তু অনেকগুলো মুড দেওয়া আছে এবং ডানে বামে সুইং করবে এটা। এই দেখেন আপনার ডানে, হ্যাঁ ডানে বামে দুইভাবে সুইং করবে, দুইভাবে চালাতে পারবেন এবং এক ঘর থেকে আরেক ঘরে এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে জি।
ওকে ওকে ও রিমোট কন্ট্রোল। ওরে ভাই মুভেবল।
এবং 5 বছরের মোটর গ্যারান্টি থাকবে না, একেবারে ধামাকা অফার থাকবে ভাইজান, একেবারে হাতের নাগালে পানির দামে, সর্বনিম্ন দাম, একেবারে আখির দাম মাত্র 11,500 টাকা।
হুম প্রাইস কি অনেক বেশি হবে? কত রাখছেন? হুম ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
একবারে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে মোটরের জন্য।
ওকে দর্শক, চমৎকার কিন্তু ডিজনি ব্র্যান্ডের কিন্তু এই কুলার ফ্যান আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, টিআর স্টোরে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।